পেয়েছি, তাদেরকে আমরা আগে ক্লাবের তরফ থেকে সম্বর্ধনা দেব, দিয়ে আপনাদের আর ধৈর্য ধৈর্য ধরাবো না, আমরা তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু করব। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী রাজ্যসভার এমপি Shamik Bhattacharya মহাশয়। ওনাকে সম্বর্ধনার জন্য সম্বর্ধনা দেওয়ার জন্য মঞ্চে আমরা ডেকে নিচ্ছি Subrata Debnath, Kalyani public school, Abdul Shahid, secretary, Shimultala guide club. আপনারা মঞ্চে চলে আসবেন। সামনে চলে আসুন। সুব্রত দেবনাথ শ্রমিক Shamik Bhattacharya মহাশয়কে সম্বর্ধনা দিচ্ছেন। এদিকে আসুন, সবাই একটু জোরে হাততালি দেবেন, সবাই একটু জোরে হাততালি দেবেন। হ্যাঁ, আব্দুল শহীদ ফুলের তোড়া দিচ্ছেন, সেক্রেটারি শিমুলতলা গাইড ক্লাব। সবাই একটু হাততালি দেবেন জোরে। সুব্রত দেবনাথ কল্যাণী পাবলিক স্কুলের থেকে উনি শমীক ভট্টাচার্যকে উনি শাল উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দিলেন। সবাই জোরে হাততালি দেবেন। ঠিক আছে, এবার রুদ্রনীল ঘোষকে, আচ্ছা আমি তো সবার নামও জানি না, এবার রুদ্রনীলকে আমি আর আচ্ছা, রুদ্রনীল ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনাকে সম্বর্ধনা দেবে শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের সম্পাদক আমি গোপাল দেবনাথ, আর সঙ্গে assistant secretary Swapan Ghosh, Santosh Ghosh.
Hello hello Swapan Ghosh এবং সন্তোষ ঘোষ এবং শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের সম্পাদক গোপাল দেবনাথ মাননীয় শ্রী রুদ্রনীল ঘোষ মহাশয়কে সম্বর্ধনা দিচ্ছেন। সবাই একটু জোরে হাততালি দেবেন, সবাই হাততালি দেবেন একটু। আমাদের মধ্যে অতিথি রয়েছেন মাননীয় শ্রী রুদ্রনীল ঘোষ মহাশয়, ওনাকে সম্বর্ধনা দিচ্ছেন শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের সম্পাদক গোপাল দেবনাথ এবং সন্তোষ ঘোষ। সবাই একটু হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। সকলকে শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এরপর
এরপরে রাজীব পোদ্দার।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট অতিথি মাননীয় শ্রী রাজীব পোদ্দার, তাকে সম্বর্ধনা জানাচ্ছেন। রাজীব পোদ্দার কোথায়? রাজীব পোদ্দারের নাম এখানে আছে নাকি? কে কে এবার কে যাবে? শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী রাজীব পোদ্দার, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন বিট্টু ও সাবির আলী। আমাদের ক্লাব সদস্য, সাংস্কৃতিক চক্রের ক্লাব সদস্য সাবির আলী এবং বিট্টু। সবাই একটু জোরে হাততালি দেবেন। এরপরে সবাই একটু হাততালি দিন। সবাইকে আমি অনুরোধ করছি আপনারা একটু হাততালি দিন। আমাদের মঞ্চে প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিরা উপবিষ্ট আছেন। আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। এরপরে আমাদের যিনি অতিথি আছেন রাজীব পোদ্দার, মাননীয় শ্রী রাজীব পোদ্দারকে সম্বর্ধনা জানাচ্ছেন রিতেশ তিওয়ারি। এরপরে এরপরে রিতেশ তিওয়ারিকে সম্বর্ধনা জানাচ্ছেন বিশিষ্ট অতিথি, বিশিষ্ট সমাজসেবী, তাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের সাংস্কৃতিক চক্রের সদস্য
কি নাম আছে? নাম নেই তো এখানে, নামটা বল না।
পলাশ দে। পলাশ দে তাড়াতাড়ি চলে আসুন।
কি বললো? রিতেশ তিওয়ারি।
বিশিষ্ট সমাজসেবী অতিথি রিতেশ তিওয়ারিকে সম্বর্ধনা জানাচ্ছেন পলাশ দে।
আরে তাড়াতাড়ি কর।
পলাশ দে এবং সুভাষ শীল সম্বর্ধনা জানাচ্ছেন পলাশ দে এবং সুভাষ শীল। সবাই একটু হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। ধন্যবাদ। এরপরের
মন্ত্রী টাইটেল
এরপরে আমাদের অতিথি বিদ্যাসাগর মন্ত্রীকে সম্বর্ধনা জানাচ্ছেন শৈবাল রায়চৌধুরী এবং দেবাশিস চৌধুরী।
দেবাশিস চৌধুরী।
তোমরা তাড়াতাড়ি মঞ্চে আসো।
বিদ্যাসাগর মন্ত্রী সম্মানীয় অতিথি, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন মুন্না, দেবাশিস চৌধুরী এবং শৈবাল রায় চৌধুরী। সবাই একটু হাততালি দেবেন, আপনাদের সকলের সবাই হাততালি দেবেন, সবাই একটু হাততালি দিয়ে এদের উৎসাহিত করুন।
ইন্দিরা গান্ধী যখন এমার্জেন্সি করেছিল তখন জেল খাটা মানুষ, জেলে ওনার বিয়ে হয়েছে বাজপেয়ীজির সাথে পার্টি করার।
ধন্যবাদ।
এরপরে তুষার দেব,
এরপরে আমরা সম্বর্ধনা জানাবো
শঙ্করদার হয়েছে,
শঙ্কর। এরপরে আমরা সম্বর্ধনা জানাবো বিশিষ্ট সমাজসেবী শঙ্কর চ্যাটার্জিকে। সম্বর্ধনা জানাবে শঙ্কর রায় এবং দেবব্রত গাঙ্গুলি। শঙ্কর রায় এবং দেবব্রত গাঙ্গুলি, তোমরা তাড়াতাড়ি মঞ্চে আসো। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিশিষ্ট অতিথি শঙ্কর চ্যাটার্জি, তাকে আমরা ফুলের তোড়া এবং শাল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি। আপনারা একটু হাততালি দেবেন। সম্বর্ধনা জানাচ্ছে দেবব্রত গাঙ্গুলি উত্তরীয় দিয়ে দেবব্রত গাঙ্গুলি, আর এর নামটা কি জানো? শঙ্কর রায়। সবাই একটু হাততালি দেবেন। ধন্যবাদ। এরপরে আমাদের মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথি তুষার দেব, তাকে সম্বর্ধনা জানাবেন। কে জানাবে? রাকিবুল এবং বলরাম সরকার। বলরাম সরকার আসো। অনন্যা দে, তুমি এগিয়ে আসো। কি নাম বললো এনার? এনার কি নাম বললো? তুষার দে নাকি? তুষার দেব, ওনাকে বিশিষ্ট অতিথি তুষার দে সম্বর্ধনা জানাচ্ছে রাকিবুল এবং অনন্যা দে উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে। আপনারা সবাই একটু জোরে হাততালি দেবেন। ধন্যবাদ। কোথায় সপ্তর্ষি নেই এখানে? চৌধুরী। এরপরে আমরা সম্বর্ধনা জানাবো আমাদের অতিথি সপ্তর্ষি চৌধুরী মহাশয়কে। সম্বর্ধনা জানাচ্ছেন দিলীপ মণ্ডল এবং খোকন দাস। আপনারা মঞ্চে আসুন তাড়াতাড়ি।
সপ্তর্ষি চৌধুরী, মাননীয় শ্রী সপ্তর্ষি চৌধুরী বিশিষ্ট সমাজসেবী, একে সম্বর্ধনা দেওয়ার জন্য মঞ্চে আসছে দিলীপ মণ্ডল এবং খোকন দাস। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। আপনারা সবাই একটু জোরে হাততালি দেবেন। ক্লাব সদস্য খোকন দাস এবং দিলীপ মণ্ডল। এ পাশে এ পাশে এ পাশে আসো, ছবি তুলবে, এ পাশে আসো। সবাই একটু জোরে হাততালি দেবেন। ধন্যবাদ। কি নাম কি নাম কি নাম আপনি বললেন? শঙ্কর চ্যাটার্জি, মাননীয় শ্রী শঙ্কর চ্যাটার্জি আমাদের প্রধান অতিথি Shamik Bhattacharya মহাশয়কে ব্যক্তিগতভাবে সম্বর্ধনা জানাচ্ছেন। আপনারা সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। রাজ্যসভা সদস্য সুবক্তা প্রধান অতিথি মাননীয় শ্রী Shamik Bhattacharya.
দিলীপ শ্রমিকদাকে সম্বর্ধনা করবেন পদ্ম ফুল দিয়ে আর মিষ্টি দিয়ে। হ্যাঁ, দীপঙ্কর চক্রবর্তী আর হরিমোহন ঘোষ আর দিলীপ দাস শাল দিয়ে।
দীপঙ্কর চক্রবর্তী আর কি।
দীপঙ্কর চক্রবর্তী পদ্ম ফুল দিয়ে সম্বর্ধনা করবেন, পদ্ম ফুল আর মিষ্টি।
এরপরে দীপঙ্কর চক্রবর্তী আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রী Shamik Bhattacharya মহাশয়কে পদ্মফুল দিয়ে হরিমোহন ঘোষ শাল দিয়ে সম্বর্ধনা জানাবেন। আপনারা সবাই একটু হাততালি দেবেন। একটু তাড়াতাড়ি আসবেন আপনারা। পদ্মফুল এবং শাল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন দীপঙ্কর চক্রবর্তী। হাততালি দেবেন সবাই একটু। ধন্যবাদ। হরি হরিমোহন ঘোষ,
হরিমোহন ঘোষ শাল দিয়ে
হরিমোহন ঘোষ বিশিষ্ট সমাজসেবী হরিমোহন ঘোষ আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রী Shamik Bhattacharya মহাশয়কে শাল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। সবাই একটু হাততালি দেবেন। এরপরে শেখর চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবী শেখর চ্যাটার্জি পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যসভার সদস্য শ্রী মাননীয় Shamik Bhattacharya মহাশয়কে। এবারে সবাই একটু হাততালি দেবেন, সবাই জোরে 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 হাততালি, মা বোনেরা একটু জোরে হাততালি দেবেন।
ধন্যবাদ। এবারে আমি মাইক্রোফোন তুলে দেব আজকের এই মহৎ অনুষ্ঠানের প্রধান অতিথি সুবক্তা মাননীয় শ্রী Shamik Bhattacharya মহাশয়ের হাতে, রাজ্যসভা সদস্য।
শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজনেরা, এই অনুষ্ঠানে শোনা যাচ্ছে প্রধান উদ্যোক্তা সুবীর শীল। একটু আগে দেখলাম পিছনের ব্যাকড্রপে আমার একটা হিন্দি বক্তৃতা চলছে। বারবার করে জনগণের সামনে আমাকে প্রধান অতিথি বলে তুলে ধরার একটা ব্যর্থ প্রচেষ্টা চলেছে। কারণ আপনারা যারা বসে আছেন আপনারা এসেছেন গান শুনতে, আপনারা যারা এসেছেন তারা এসেছেন রুদ্রনীলের কবিতা শুনতে, আপনারা যারা বসে আছেন তারা চিত্রাভিনেতা হিরণকে দেখবার জন্য এসেছেন, পেছনে যে গায়কদের নাম দেখা যাচ্ছে তাদের জন্য এসেছেন। আমার তো একটা নির্দিষ্ট পরিচয় আছে, আর আমার চেহারা দেখলে এই গুণীজনদের মাঝে, বিশেষ করে নায়ক গায়কদের মাঝে যদি বেশিক্ষণ মঞ্চের ওপরে থাকি আস্তে আস্তে ভিড় খালি হতে শুরু করবে। কিন্তু আপনারা যারা এখানের বাসিন্দা, বন্দে মাতরমের সার্ধ শতবর্ষে যখন একশো পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে বন্দে মাতরমের, এই অঞ্চলের মানুষদের কিছু কথা না বলে আমি এখান থেকে চলে গেলে সেটা আপনাদের জন্য, আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য ঠিক হবে না। আমি শুধু নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না, আপনাদের সঙ্গেও করব। তাই বাধ্য হয়ে দু একটি কথা বলছি। দেখুন, এখানে স্যাক্সোফোনে বন্দে মাতরম বাজানো হলো, যে বন্দে মাতরম খণ্ডিত বন্দে মাতরম। যিনি বাজিয়েছেন তার শিল্পের যে নান্দনিক দিক তা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমি তার সমালোচনা করবার জন্য এখানে এসে দাঁড়াইনি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা যারা বাঙালিরা, আমরা যারা ওপার বাংলার মানুষ, আমরা যারা ইস্ট বেঙ্গলের সাপোর্টার, আমরা যারা ওপার বাংলায় আমাদের বৈভবের কথা বলে আজকে বারাসাতের আনাচে কানাচে বিভিন্ন কলোনিতে এসে আশ্রয় নিয়েছি, আজকে যারা আমরা ঠিক কালী পুজোর পরে যখন শীত পড়ছে এরকম একটা সুন্দর সময় শিশির গায়ে মেখে নিয়ে আজকে বিভিন্ন গান শুনবো, তখন ঠিক এখান থেকে মাত্র দেড় ঘন্টা যাবার পর যখন সীমানাটা পেরিয়ে যাবে, ওখানে আপনাদের ভাই বোনেরা, আপনাদের জাত ভাইয়েরা, আপনাদের মতুয়া রাজবংশীরা, আপনাদের ঘোষ বোস দত্ত মিত্র ঢোল পোদ্দার সরকার, তারা কিভাবে আছেন, তারা কি প্রকাশ্যে এ ধরনের কোনো অনুষ্ঠান করতে পারছেন? একবার সে কথাটা চিন্তা করবেন। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, একশো পঞ্চাশ বছর। বন্দে মাতরম শক্তি, বন্দে মাতরম ভক্তি, বন্দে মাতরম সাংস্কৃতিক জাতীয়তাবাদ, বন্দে মাতরম মন্ত্র, যে মন্ত্র সমস্ত ভাষার বেড়াজালকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে উত্তর থেকে দক্ষিণ ভারত পর্যন্ত বিস্তৃত হয়ে পড়েছিল উনিশশো শতকের প্রথম দিকে, যাকে আমরা খণ্ডিত করেছিলাম উনিশশো সাঁইত্রিশ সালে। আজকে পশ্চিমবঙ্গের মাটিতেও বন্দে মাতরম আক্রান্ত। আজকে ওপার বাংলায় যারা আছেন, যারা আপনারা এখানে চলে এসেছেন, এখানে কবি, শিল্পী, সাহিত্যিক সমস্ত তৈরি হয়েছেন, কিন্তু কেন আমরা ওপার বাংলা থেকে চলে এলাম সে কথা একবারও আমরা আপনার পরবর্তী প্রজন্মকে জানাচ্ছেন না। ওখানে আপনার পুকুর ছিল, জমি ছিল, বাড়ি ছিল, জল ছিল, নারকোল গাছ ছিল, গোলা ভর্তি ধান ছিল, পুকুরে বড় রুই কাতলা ছিল, কিন্তু কেন বারাসাতে এলেন? কেন চাপাডাড়ির মোড়ের পাশে এলেন? কেন উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়লেন? তার পিছনে ইতিহাসটা কি? এখন যদি নাম ধরে ধরে ডাকতে শুরু করা হয়, কোথা ছিল বাড়ি, কোথায় ছিল সত্যজিৎ রায়ের বাড়ি, কোথায় ছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি, কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি, অনুকূল ঠাকুরের বাড়ি, কোথায় ছিল প্রমোদ দাশগুপ্ত জ্যোতি বসুর বাড়ি, কোথায় ছিল সৌগত রায় তথাগত রায়দের বাড়ি, কোথায় ছিল তপন শিকদারের বাড়ি। মানুষ যদি জানতে চেষ্টা করে আপনারা কোথায় ছিলেন, এখানে কেন এলেন, তাহলে উত্তর একটাই, আপনার পদবি, আপনার পরিচিতি। আনন্দের দিনে আনন্দ করুন, কিন্তু একবার মনে করবেন যে মানুষগুলো মাত্র ষাট কিলোমিটার দূরে এখান থেকে নিরানন্দে আছেন, তাদের মুখেও হাসি ফোটানোর দায়িত্ব আপনাদের। সারা পৃথিবীতে যেখানে যে দেশের মানুষ আছেন, যখনই হিন্দু আক্রান্ত হয় তখনই তারা ভারতবর্ষে চলে আসেন।
তারা মনে করে এই দেশটা তাদের দেশ। গান্ধীজি বলে গিয়েছিলেন যে আজ এই আনন্দে আমরা আনন্দ করছি, আর কিছু মানুষ নিরানন্দে আছেন, কারণ পরিস্থিতির বাধ্যবাধকতায় তাদের পাকিস্তানে থেকে যেতে হয়েছে। আজকে যদি তারা কোনোদিন মনে করেন নিজেদের ধর্ম রক্ষার তাগিদে, জীবন রক্ষার তাগিদে তাদের ওই দেশটা ছেড়ে চলে আসা প্রয়োজন, তারা ভারতবর্ষে আসবে। ভারত সরকারকে তাদের নাগরিকত্ব দিতে হবে, ভারত সরকারকে তাদের জীবন এবং জীবিকাকে সুনিশ্চিত করে দিতে হবে। এই প্রতিশ্রুতি মহাত্মা গান্ধীর, এই প্রতিশ্রুতি সর্দার বল্লভভাই প্যাটেলের, এই প্রতিশ্রুতি পণ্ডিত জওহরলাল নেহরুর উনিশশো সাতচল্লিশ উনিশশো আটচল্লিশ সালে আমাদের রাষ্ট্রনায়করা স্বপ্ন দেখেছেন, মানুষকে কথা দিয়েছেন। দীর্ঘদিন ধরে আমরা কথা রাখতে পারিনি, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, আজকে তিনি আপনাদের জন্য এই অঞ্চলের উদ্বাস্তু যারা আছেন, আজকে তাদের জন্য নাগরিকত্বের ব্যবস্থা করে দিয়েছেন। আজকে সিএ চালু হয়েছে, আপনার অধিকার। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এখানে বসে থাকা রুদ্রনীল ঘোষের যে অধিকার আছে, আর মাত্র পাঁচ বছর আগে যার বাড়িটা জ্বালিয়ে দিয়েছে ইন্দ্রনীল ঘোষ, যে এসে এখানকার সীমান্ত পেরিয়ে আজকে গাইঘাটাতে হয়তো কোনো বাড়িতে লুকিয়ে আস্তানা গেড়েছে, আজকে ওরও যতটা অধিকার ওই বাংলাদেশে থাকা হিন্দুরা ততটা অধিকার। কারণ আপনারা যদি আন্দামান জেলের জেলের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যত মানুষ বাঙালি সেদিন আজকে আন্দামানে ওই কালাপানিতে গিয়ে জেল খাটছিলেন, তার মধ্যে সত্তর শতাংশ ছিল অধুনা বাংলাদেশের অধিবাসী। কোথায় ছিল বিনয় বাদল দীনেশের বাড়ি? কোথায় ছিল সূর্য সেনের বাড়ি? তারা কেউ স্বাধীন পাকিস্তানের জন্য যুদ্ধ করেনি, স্বাধীন ভারতবর্ষের জন্য যুদ্ধ করেছিল। কিন্তু যে কোনো কারণেই হোক, আমাদের আত্মসমর্পণের কারণে, ভবের ঘরে চুরি করার কারণে, নিজের থেকে নিজেকে ভুলিয়ে রাখার কারণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তাই আমি উত্তর চব্বিশ পরগনা বারাসত অঞ্চলের সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আজকে বন্দে মাতরমের এই সার্ধশত বর্ষে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে স্বপ্ন দেখেছিলেন, তাংহি দুর্গা দশ প্রহরণ ধারিণী, আজকে প্রয়োজনে শক্তি প্রদর্শন করতে হবে। ভারতের সাংস্কৃতিক মানচিত্র, সাংস্কৃতিক জাতীয়তাবাদের কথা, ভারতাত্মার কথা, যার গানের মধ্যে দিয়ে, যার লেখনির মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল, অনুরণিত হয়েছিল, প্রতিষ্ঠা পেয়েছিল, কালাতীত সত্তা নিয়ে মানুষের অন্তরের অন্তঃস্থলে একটা স্পন্দন তৈরি করতে, আজকে সেই বন্দে মাতরমকেও যাতে সম্পূর্ণরূপে গাওয়া যায় তার ব্যবস্থা করতে হবে। উনিশশো সাঁইত্রিশ সালে যদি বন্দে মাতরমকে খণ্ডিত না করে দেওয়া হতো, তাহলে ভারতবর্ষের মতো একজন একজন রাষ্ট্রনায়ক দাঁড়িয়ে কেউ হয়তো আব্রাহাম লিঙ্কন বলে মতো বলতে পারতেন যে আমি একটা আমেরিকা দেখতে চাই। যদি বিসমার্ক ইউনিফিকেশন করে থাকতে পারতেন, জার্মানির আয়রন চ্যান্সেলর বিসমার্ক বলেছিলেন, when enemy at your doorstep, it cannot be sorted out by eloquence, it requires action. You have to fight and fight vigorously. লড়াই করতে হবে নিজেদের অধিকার প্রতিষ্ঠা পাওয়ার জন্য। সিএ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কোনো রাজনৈতিক পদক্ষেপ নয়। ভারতের নাগরিকত্ব পাওয়ার অধিকারের দেশের প্রত্যেকটি হিন্দুর আছে। ওপার বাংলা থেকে যারা এসেছেন তারা প্রত্যেকে তাদের ভোটার লিস্টে নাম রাখতে হবে। আর যতদিন পর্যন্ত এখানে ভারতবর্ষে এই সরকার আছে, জাতীয়তাবাদী সরকার আছে, ভারতবর্ষের কোনো পূর্ব কোনো হিন্দুর পূর্ব পাকিস্তান থেকে কিংবা বাংলাদেশ থেকে যারা চলে এসেছিলেন বা এখনো চলে আসছেন, তাদের কেশাগ্রকেও স্পর্শ করতে পারবে না। তেমন যত ভারত যত মুসলমান আছে যারা এই দেশটাকে নিজের দেশ বলে মনে করে, এটাকে দারুল হার্ব মনে করে না, নাপাক মনে করে না, যুদ্ধভূমি মনে করে না, আজকে এই দেশের ওপরে তারও অধিকার আছে, তারও নাম ভোটার লিস্ট থেকে যেন বাদ না যায়, তাকে কেউ সন্দেহের দৃষ্টিতে না দেখে। এই অঞ্চলে হিন্দু মুসলমান পাশাপাশি বসবাস করছেন, ঐক্যের বাতাবরণ বানিয়ে রাখুন, মুর্শিদাবাদ বানাবেন না। এটা আহ্বান করছি প্রত্যেকের কাছে। ওপার বাংলায় শুধু হিন্দু মারা যায়নি, মুসলিমও মারা গেছে। অজস্র মুসলিম পরিবারের মানুষজন মারা গেছে। যদি মুসলমানরা কোনো দেশে পৃথিবীতে শান্তিতে থাকে, তার নাম ভারতবর্ষ। আজকে এখানের পাশে একটি সংগঠন আছে আপনাদের অনতি দূরে, তারা বিভিন্ন জায়গায় প্রচার করছে যে সংখ্যা দিয়ে আমাদের এই দেশটা দখল নিতে হবে। আমি শুধু তাদের মনে করিয়ে দিতে চাই, যদি ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করতে পারত, ধর্ম যদি একটা দেশকে এক করে রাখতে পারত, পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্ম হতো না। ধর্মই যদি মাত্র একটা রাষ্ট্র গঠনের প্রাথমিক শর্ত হতো, তাহলে আরবে বাইশটা দেশ হতে পারত না।
ধর্মই যদি একমাত্র রক্ষা কবচ হতো, তাহলে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প আজকে উড়ে এসে সমস্ত মুসলিম দেশের এয়ার স্ট্রিপ ব্যবহার করে ইরানের ওপরে বোমা বর্ষণ করতে পারত না। সুতরাং আমরা যে যেখানে আছি ভালো আছি, আমরা বাঙালি হয়ে থাকতে চাই, আমরা ভারতীয় হয়ে থাকতে চাই। আমরা এই দেশটাকে বন্দে মাতরমের মন্ত্রে, বন্দে মাতরমের কল্পনায়, বন্দে মাতরমের শয্যায় আমরা সম্পৃক্ত করে দিতে চাই। এই মন্ত্র নিয়ে আমরা আজকে যেন প্রকৃত বিজয়া দশমী পালন করি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমি এখান থেকে চলে যাচ্ছি। আজকে যত এর পরে বেশি কথা বলার নরহত্যার সামিল হবে, কারণ এরপরেই রুদ্রনীল আসছে, এরপরেই একটু এখানে ভিন্ন মাত্রা হবে। এরপরে যে গান চলবে সেই গান, এরপরে যেভাবে আপনারা আপনাদের এই চক্র হয়তো আমাদেরকে চক্রব্যূহের মধ্যে আটকে দেবেন, আমি তার আগেই এখান থেকে আরেকটি জায়গায় চলে যাব। হ্যাঁ না, এরপরে যা হবে হবে, সবাই আনন্দ করবেন, কিছু খাওয়া দাওয়া করার থাকলেও নিজেদের মতো করতে পারেন, কিন্তু সেটা যেন গন্ডগোলের পরিস্থিতি না তৈরি করে। হ্যাঁ, খাবেন ভালো করে, কিন্তু এই গন্ডগোল হবে না। শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। এখনো পর্যন্ত চা পাইনি, অনেকক্ষণ এসেছি। আমি আশা করব, এখানে বারবার দেখছি পোস্টারও পড়ে গেছে সুবীর শীলের কি তত্ত্বাবধানে নাকি এতে, মানে সুবীর শীলের নাম হয়ে গেছে, এখনো সুবীর শীল আমাকে চিনি ছাড়া এক কাপ চাও খাওয়াতে পারেনি। তা চায়ের আশায় থাকলাম, যেতে যেতে যদি চাটা খাইয়ে দিতে পারেন। বাদ বাকি আপনারা যে এখন মানে পায়েস খেতে এসছেন, বেশিক্ষণ তো খিচুড়ি পরিবেশন করা যাবে না, তাই মাঝখানে শুরুটা শুক্তো দিয়ে নয়, আপনাদের ওই এখানে হয় না মাছের মুড়ো দিয়ে ডাল, ওই রকম একটা কিছু পরিবেশন করে দেবে ভাই রুদ্রনীল। আমি রুদ্রনীলকে মাইক্রোফোন দিয়ে আমি আরেক জায়গায় যাচ্ছি। রুদ্রনীল জিন্দাবাদ।
এক মিনিট, এক মিনিট স্যার। আচ্ছা,
ক্লাবের তরফ থেকে, আচ্ছা ক্লাব সদস্যগুলো, ক্লাব সদস্য আসো। মুন্না তুই বল তো।
শ্রীকৃষ্ণপুর, আচ্ছা স্যারকে চা দাওনি সুবীর, তুমি দেখো স্যার বলছেন বারবার। শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের সদস্যদের আমি অনুরোধ করছি, তোমরা দু চারজন মঞ্চে আসো। আমরা শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্রের পক্ষ থেকে দুর্গামূর্তি স্মারক স্যারের হাতে তুলে দিচ্ছি। সবাই একটু জোরে হাততালি দেবেন। সেক্রেটারি শ্রী গোপাল দেবনাথ, স্বপন ঘোষ, বাবন দাস, বিজয় শঙ্কর দে, প্রদীপ বিশ্বাস মঞ্চে রয়েছে।
স্যারের হাতে স্মারক তুলে দিচ্ছেন দুর্গামূর্তি। সবাই একটু হাততালি দেবেন, জোরে একটু হাততালি দিন, সবাই জোরে একটু হাততালি দেবেন। ধন্যবাদ। এরপরে সবাই একটু হাততালি দেবেন। আচ্ছা, এরপরে আমরা এরপরে সুবীর শীল আমাদের প্রধান পৃষ্ঠপোষক, ওনাকে ক্লাবের তরফ থেকে আমরা একটু সম্বর্ধনা জানাবো। সুবীর একটু সামনে আসলে ভালো হয়। আচ্ছা, সুবীর পরে আছে, আমরা তার আগে আমরা তার আগে রুদ্রনীল স্যারের বক্তব্য শুনবো। সেই চলচ্চিত্র শিল্পী, জনপ্রিয় চলচ্চিত্র শিল্পী, এবং আমি ব্যক্তিগতভাবে ওনার ফ্যান। আমি মানে Facebook এ বা টিভিতে ওনার সমস্ত প্রোগ্রাম দেখি, ওনার আবৃত্তিগুলো শুনি, স্বরচিত আবৃত্তি আমার খুব ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আমি আমার মাইক্রোফোন রুদ্রনীল স্যারের হাতে তুলে দেবো ওনার আবৃত্তি এবং সুন্দর বক্তব্য শোনার জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজকে শ্রীকৃষ্ণপুর সাংস্কৃতিক চক্র।